জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভক্তের কাছে মুক্তি কেন দাসী হয়? ভক্ত কখনো পরমেশ্বর ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চান না। কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থে বলেছেন, হৃদয়ে যখন ভগবত ভক্তির উদয় হয় তখন মুক্তি স্বয়ং ওই ভক্তের নগণ্য দাসীর মতো তাকে সেবা করার জন্য হাজির হন। মুক্তি করজোড়ে ভক্তের সম্মুখে দণ্ডায়মান হয়ে ভক্তের সব সেবা করিতে প্রস্তুত থাকেন। শুধু তাই নয়, ভক্তির মাধ্যমে পরমেশ্বর ভগবান পর্যন্ত ভক্তের কাছে বশীভূত হয়ে পড়েন। যেমন পরমেশ্বর ভগবান নিজে অর্জুনের রথের সারথি হয়েছিলেন। পরমেশ্বর ভগবানের সঙ্গে যে সম্বন্ধ, সেই সম্বন্ধ অনুসারে ক্রিয়াকলাপ এবং জীবনের পরম প্রয়োজন হচ্ছে কৃষ্ণ প্রেম। কৃষ্ণ প্রেম মুক্তিরও অতীত। তাই ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে আশ্রয় গ্রহণ করে সকলের ভগবান শ্রীকৃষ্ণের সেবায় উজ্জীবিত হতে হবে, সেবার প্রতি মনোনিবেশ হতে হবে, তবেই ভগবান কৃপা লাভ করবেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।